সহপ্রকটতা বা Co-dominance কি? এটা একটা Genetic মেকানিজম যেটাই আজকে আমরা আলোচনা করব। এটা মেন্ডেলের সূত্রের একটা ব্যতিক্রম ঘটনা সৃষ্টি করতে পারে। এই ঘটনাটা কোন ক্ষেত্রে কাজে লাগে একটু এক্সপ্লেন করে দেওয়া দরকার। ডিপ্লয়েড জীব, যাদের প্রত্যেকটা জিনের দুটো করে কপি থাকে, ফর এক্সাম্পল যাদের প্রত্যেকটা ক্রোমোজোমের দুটো করে কপি থাকবে, সেই ডিপ্লয়েড জীবের জন্য এই ঘটনাটি প্রযোজ্য। আমরা আজকের জন্য যেটা আলোচনা করব যে একটা ফুল গাছের দুই রকমের ফুল হওয়া সম্ভব। একটা ফুলের কালার হচ্ছে লাল আর একটা ফুলের কালার হচ্ছে সাদা। লাল রঙের কালার হওয়ার জন্য দায়ী জিন হচ্ছে ক্যাপিটাল আর, আর সাদা রঙের জন্য স্মল আর। এবং এটাও পরীক্ষা করে দেখা গেছে লাল জিনটা হচ্ছে এই ক্ষেত্রে প্রকট বা যেটা বেশি প্রকাশিত হতে চায়, আর সাদা জিনটা হচ্ছে প্রচ্ছন্ন বা যেটা কম হতে চায়। এটা এটা একটা রুল অফ থাম্বস হিসাবে মনে রাখো। বড় হাতের অক্ষর দিয়ে যেটা লেখা হবে সেটা হচ্ছে প্রকট, ছোট হাতের অক্ষর দিয়ে যেটা লেখা হবে সেটা হচ্ছে প্রচ্ছন্ন। তো এই ঘটনা যখন ঘটে আমরা কি বুঝি যে দুটা বড় হাতের আর থাকলে ফুলটা অবশ্যই হবে লাল, দুটা ছোট হাতের আর থাকলে ফুলটা অবশ্যই হবে সাদা। কিন্তু কথা হচ্ছে যখন একটা বড় হাতের আর আর একটা ছোট হাতের আর থাকে তখন কি হবে? আমরা জানি সেক্ষেত্রে প্রকট বৈশিষ্ট্যটা প্রকাশিত হয়, অর্থাৎ বড় হাতের আরটা এখানে জিতে যাবে, অর্থাৎ প্রকট বৈশিষ্ট্য হচ্ছে লাল, তাহলে এই হেটারোজাইগাস কন্ডিশনে এইটা লাল হবে। বাট এই ঘটনাটা সবসময় আসলে হয় না, এই ঘটনাটার কিছু এক্সেপশন আছে। এটাই হচ্ছে সেই এক্সেপশন যে একটা বড় হাতের আর ছোট হাতের, অর্থাৎ একটা হেটারোজাইগাস কন্ডিশনে যখন দুটো বৈশিষ্ট্য একসাথে মেশানো থাকে তখন মাঝে মাঝে শুধু প্রকটটাই যে প্রকাশিত হয় সে ঘটনাটা নাও ঘটতে পারে। আজকে আমরা সেটাই আলোচনা করব। এই ঘটনাটা কি বলা হয় Co-dominance. তার মানে হচ্ছে এক্ষেত্রে বড় হাতের এবং ছোট হাতের, প্রকট এবং প্রচ্ছন্ন দুইটাই প্রকাশিত হবে। যেহেতু দুইটাই প্রকটভাবে প্রকাশিত হচ্ছে তাই এটার নাম সহপ্রকটতা। সহপ্রকটতা মানে একসাথে দুইজনই প্রকট। Co-dominance দিয়েও সেইটাই বোঝানো হচ্ছে যে দুইজনই এখানে প্রকট। কিভাবে ঘটনাটা ঘটে একটু বোঝো। ধরো লাল রঙের জিন থেকে যে প্রোটিনটা তৈরি হয় ধরলাম সেটা এরকম, সাদা রং থেকে যে প্রোটিনটা তৈরি হয় সেটা ধরো এইরকম। তার মানে নর্মালি এটা লাল কালার শো করে আর নর্মালি এটা থেকে সাদা কালার বের হবে। তো এটা তৈরি হলে লাল হবে ফুল, এটা তৈরি হলে সাদা হবে। এখন একটু চিন্তা করে দেখো, দুইটা প্রোটিন একটা আরেকটার সাথে নানাভাবে সম্পর্ক করতে পারে। যেমন আমরা জানি এটা হচ্ছে লাল হওয়ার জিন আর এটা হচ্ছে হোয়াইট বা সাদা হওয়ার জিন। এখন এই দুইটা জিনিস একটা মজার ব্যাপার দেখো, একসাথে যদি কানেক্ট করে তাদের এইরকম দেখো সাদাটার ভিতরে লালটা এরকম ঢুকে যেতে পারে, এবং দুইটা প্রোটিনের এরকম যখন সংস্পর্শে আসে তখন প্রায় নানা রকম বিক্রিয়া ঘটে, একটা প্রোটিন আরেকটা প্রোটিনকে একটু চেঞ্জ করে দিতে পারে। এটাকে আমরা বলে থাকি প্রোটিনের মডিফিকেশন। মডিফিকেশন কথাটার মানে তোমরা বোঝো যে কোনো কিছুকে একটু আলতোভাবে চেঞ্জ করে দেওয়া।
তার মানে এই সাদাটা আর লালটা যখন একসাথে আসে, দেখো সাদাটা আসার কারণে লালটার গোল ভাবটা একটু চেঞ্জ হয়ে এই জায়গাটা একটু চোখা হয়ে গেছে, অর্থাৎ এই জায়গায় শেপ একটু চেঞ্জ হয়েছে। এই শেপটা চেঞ্জ হওয়ার কারণে দেখা গেছে যে এই প্রোটিনটার কালার ডিফারেন্ট হয়ে এই প্রোটিনটা সাদার জায়গায় এই জায়গাটা হয়ে গেছে গোলাপি। তাহলে এটা একটা সহপ্রকটতার অনেকগুলো মেকানিজমের মধ্যে এটা একটা মেকানিজম, যে যে দুইটা প্রোটিন একসাথে তৈরি হচ্ছে সে একটা প্রোটিন আরেকটা প্রোটিনকে এমনভাবে মডিফাই করে যে একটা প্রোটিনের কালার চেঞ্জ হয়ে যায়, কালার চেঞ্জ হয়ে সে প্রোটিনটা একটা ডিফারেন্ট কালার ক্রিয়েট করে। তো এই গোলাপি কালারটা তৈরির জন্য দেখো সাদাটার যেমন বৈশিষ্ট্য আছে, লালটারও তেমন ভূমিকা আছে। কোনো একটা থাকলে এই পুরো ঘটনাটা ঘটতে পারতো না। পুরো ঘটনাটা ঘটার জন্য সাদা এবং লাল দুইটাকেই একই সাথে দরকার হচ্ছে। তাই দুইজনে মিলে এই গোলাপি বৈশিষ্ট্যটা প্রকাশ করা, এই ঘটনাটাকে বলা হচ্ছে সহপ্রকটতা। তার মানে বোঝো আর আর ছোট হাতের আর, অর্থাৎ এই কেসটাতে এটা কখনোই লাল হবে না। এই আমরা যে উদাহরণটা ব্যাখ্যা করছি সেক্ষেত্রে একটা বড় হাতের একটা ছোট হাতের, অর্থাৎ একটা প্রকট আর প্রচ্ছন্ন যখন একসাথে থাকতেছে সেই ক্ষেত্রে সে লাল এবং সাদা কোনো কালারটাই না দেখিয়ে সে বরং গোলাপি একটা নতুন বর্ণ প্রদর্শন করবে। তাহলে মনে রাখবে যখন হেটারোজাইগাস কন্ডিশনে থাকে সবসময় যে প্রকটটাই প্রকাশিত হবে সেটা নাও ঘটতে পারে। কখনো কখনো এরকম সহপ্রকটতার কারণে দুইজনে মিলে একটা তিন নম্বর নতুন বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে। তাই আমরা যে ফুলের জাতটা নিয়ে আলোচনা করতেছি তার তিনটা বৈশিষ্ট্য সম্ভব। সে ফুলেরটা লাল রঙের হতে পারে, সে সাদা রঙের হতে পারে, অথবা সে যদি এরকম আর আর কন্ডিশনে থাকে, অর্থাৎ বড় ছোট মেশানো থাকে, সেক্ষেত্রে গোলাপিও হয়ে যেতে পারে। গোলাপি হয় কারণ লাল এবং সাদা দুজনে মিলে সহপ্রকটতা সৃষ্টি করে নতুন একটা কালার ফর্ম করে, এবং সেটাই হচ্ছে গোলাপি।